Palatial এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রাসাদ সম্বন্ধীয়, প্রাসাদ তুল্য, প্রাসাদের মতো, প্রাসাদ সংক্রান্ত ইত্যাদি। এ শব্দের আবিধানিক সংজ্ঞা হল একটি প্রাসাদের সম্পর্কীয় বা প্রাসাদের মতো। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় পুর, মিজারেবল, ইনসিগনিফিক্যান্ট এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, His apartment is palatial.